Hello friend, welcome back to my channel Rimpa U S A লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম আমার বাগান থেকে। হ্যাঁ বন্ধুরা, বাগানে এসে দেখতেছি কি যে কত সুন্দর যে অন্যান্য গাছগুলো কি অবস্থা রয়েছে। আমার এখানে কিন্তু আমার মূলো শাক উঠেছে, এই যে দেখতে পারতেছো মূলো শাকের ছোট ছোট চারা। হ্যাঁ বন্ধুরা, আমার তো কিন্তু খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে এই মূলো শাকগুলো। তো আমি এগুলো রুয়েছি এখানে। আমার উস্তে গাছটার আপডেট হচ্ছে এই, তোমরা সবাই আশীর্বাদ করো যেন গাছটা বেঁচে থাকে সামার পর্যন্ত। আর দুইটা মাস সার্ভাইভ করতে হবে, তারপরে এরা মনে করে সামারটা পেয়ে যাবে। এইখানে আমার উস্তে গাছটার সেম কাহিনী। দেখো বন্ধুরা, উস্তেগুলো হয়ে হয়ে কি অবস্থা, একটা উস্তেও হয় না, কিন্তু প্রচুর উস্তে আসছে, কিন্তু হতে চাচ্ছে না কারণ প্রচণ্ড ঠান্ডা। পাশাপাশি দেখতেছিলাম অন্যান্য গাছপালার কি অবস্থা। ওদিকে তোমাদের দাদা কিন্তু জল দিচ্ছে গাছে। আর ও বাই the way, আজকে কিন্তু আমি দুইটা সুন্দর সুন্দর এই যে লেবু গাছ কিনেছি। এটা হচ্ছে ক্যাফি লাইম। ক্যাফি লাইমটা আমেরিকাতে খুব ফেমাস। ইনফ্যাক্ট এর পাতা পর্যন্ত দুই ডলার করে বিক্রি হয় গ্রোসারি স্টোরে। তো আমি সেই জন্য কিনে নিয়ে আসলাম। আমার খুব পছন্দ হয়েছে গাছ দুইটা, দেখেই খুব ভালো লাগলো। আর সব থেকে মজার কথা কি শুনবো, আমার না খুব ভালো লাগে কোনো একটা বিশেষ দিনে কোনো একটা বিশেষ গাছ লাগাতে। সেই জন্য আজকে আমি ক্যাফি লাইমটা কিনেছি, because আজকে আমার অ্যানিভার্সারি। তো ভাবলাম যে অ্যানিভার্সারির দিনে যদি একটা গাছ লাগিয়ে রাখি, সাত বছর দশ বছর পরেও আমি গাছটা দেখলে মনে করতে পারবো যে আমার অ্যানিভার্সারির দিনে আমি এই গাছটা কিনেছিলাম। এটা একটা অন্যরকম আনন্দ। তোমাদের যদি আইডিয়াটা ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরাও করতে পারো, যে নিজেদের জন্মদিন, অ্যানিভার্সারি কিংবা কোনো একটা বিশেষ দিনে তোমাদের জন্য, তোমাদের কাছে যে দিনটা বিশেষ হয়, তোমরা যে কোনো একটা গাছ লাগিয়ে রাখতে পারো। কারণ এই গাছটাই তোমাদেরকে একদিনকে আনন্দ দিবে, যে যেদিন এখানে ফল দেখতে পারবে সেদিনকে মনে করবে যে আমার অ্যানিভার্সারিতে আমি এই গাছটা কিনছি, কিংবা আমার বার্থডেতে এই গাছটা কিনেছিলাম। তো এই যে দেখতে পারতেছো, আমি এই দুইটার লেবু গাছ কিনেছি, এই যে আজকেই কিনে নিয়ে আসছি। দেখো লেবুটা হবে হচ্ছে এরকম, হ্যাঁ কাছ থেকে দেখাচ্ছি, ঘোলা হয়ে যাচ্ছে। হ্যাঁ এই যে দেখতে পারতেছো এরকম হবে। এটা কিন্তু খুবই মজা লাগে। এটা থাই, থাই লাইম। তো এই যে দেখতেই পারলেন। আর এখানে আমাদের যে গাছগুলো লাগিয়েছিলাম বন্ধুরা, যেটা হচ্ছে বাকচই, তারপরে অন্যান্য গাছগুলা, আরও আরও এখানে দেখা যাচ্ছে দুইটা তিনটে গাছ লাগিয়েছি, যেমন ছিল এই যে পেঁয়াজ গাছ, আরও তিন চারটা ধরনের গাছ রয়েছে, ব্রোকলি, ক্যাবেজ, মূলা, হাবিজাবি আরও যত রকম আছে। তো সবগুলোই যে লাগিয়েছি চারা, আজকে একটু জলটা দিতে হবে কারণ প্রচণ্ড পরিমাণ রোদ ছিল আমাদের আজকে। মানে সামার এখনো আসেনি, তবে সামারের মতো ফিল হচ্ছে, তাই জন্য গাছগুলো এখনো বেঁচে আছে এবং গাছগুলো ভালো আছে। তো আশা করি আমাদের এরকমই কাটুক, সামারটার মতোই মনে হোক শীতকালটা, তাতে গাছগুলো ভালো থাকবে। তো এই হলো আমার বাগানের আপডেট আজকে। আজকে কিন্তু বাগানে এসে খুবই ভালো লাগতেছে। পড়ন্ত বিকালের ওই যে সূর্যটা ডুবে যাচ্ছে, আকাশটা অত্যাধিক পরিমাণে সুন্দর। দেখো কি সুন্দর একটা ক্রস দেখা যাচ্ছে আকাশে, <laughs> দেখো কি সুন্দর লাগতেছে এই আকাশটা, একদম চকচকে ঝকঝকে আকাশ।
আকাশটা দেখলেও যতটা মজা লাগতেছে না কি বলবো। আর ওই যে সূর্য, পড়ন্ত বিকালে সূর্য ডুবে যাচ্ছে। আজকে আমরা একটু তাড়াতাড়ি আসছি because আমি আজকে বন্ধ নিয়েছিলাম, তো সেই জন্য আমার ছুটি ছিল, তাই তাড়াতাড়ি চলে আসছি বাগানে। প্রথমে আমরা গাছটা কিনে নিয়ে চলে আসছি, কারণ আমার কাছে খুব ভালো লাগছে গাছটা। প্রথমে ভাবছিলাম একটা কিনবো, কিন্তু দুইটা দেখে ভাবলাম কি গাছ দুইটাই সুন্দর, কেননা দুইটাই কিনে নিই। এমনকি ফলের গাছ তো, লেবু গাছ যতই কিনে না কেন আমার কাছে মনে হয় সেটা কম। তো হ্যাঁ, দুইটা গাছ কিনে ফেলছি। ও ভাই তবে গাছ দুইটার দাম যদি তোমরা কেউ জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করো। আর কোথা থেকে কিনছি তোমাদের যদি সেই ইনফরমেশনটা লাগে আমি সেটাও দিতে রাজি আছি, কোনো অসুবিধা নেই, অবশ্যই কমেন্ট করো। আর এই যে দেখতে পারতেছো এখানে কিন্তু আমার রোজমেরি গাছও রয়েছে। এই যে আমার রোজমেরি গাছ, এই গাছটাকে আমি আসলে চুরি করে আনছিলাম। খুব বলতে লজ্জা নেই, যেটা সত্য কথা সেটা সত্য কথা। তোমাদের দাদা আবার হাসতেছে শুনে, কারণ আমি সত্যি চুরি করে আনছিলাম গাছটাকে। আর সেই চুরি করা গাছটা দেখো কত বড় হয়ে গেছে, একটা ছোট্ট গাছ আনছিলাম চুরি করে। আর এই যে আমার মূলা গাছ দেখো কত সুন্দর হয়েছে, মূলা টাইপস এরিয়া হয়, আমেরিকান একটা প্রজাতি, কিন্তু খুবই ভালো হয়। তাই এবার আমাদের সাকসেসফুল আমরা বলতে পারি, কারণ অন্যান্য বার আমরা প্রচুর পরিমাণে বিচি ছাড়াই কিন্তু হয় না। এই প্রথমবারই দেখতেছি জাস্ট উঠছে অ্যাটলিস্ট। তো দেখা যাক সফলতা কতদূর আসে, কতদূর পাওয়া যায়। আর এখানে তো দেখো এই যে এখানে প্রচুর শুষ্ক, পেঁয়াজ গাছগুলো পর্যন্ত শুকিয়ে গেছে। যখন আনছিলাম তখন খুব ভালো ছিল। তো এই যে দেখো বন্ধুরা, আমরা কিন্তু এখানে জল দেওয়ার পার্ট চলতেছে। বাগানে আসে এই জিনিসটা করতে আমার সব থেকে ভালো লাগে, জল দেওয়া কিংবা ভিডিও করে তোমাদের দেখানো, এই জিনিসটা অনেকই আনন্দের। আর বাগানে আসলেই মনে করো কোনো না কিছু তো করেই থাকি। আজকে বাগানের জন্য গিফট হচ্ছে লেবু গাছ। <laughs> দুইটা লেবু গাছ কিনেছি। আমাদের আর লেবু গাছ হয়তো বা কেনার লাগবে না, কারণ বাড়িতে একটা লেবু গাছ রয়েছে, আর একটা লেবু ক্যাফি লাইম কেনা রয়েছে, তো মোটামুটি দুইটা লেবু গাছ হয়ে গেল। আর এইখানে দুইটা, চারটা লেবু গাছ মোটমাট। তো আমাদের আর লেবু গাছ কেনার লাগবে না। এই দেখতে পারতেছে। আর আমার সব থেকে এই এই লাইমগুলোই ভালো লাগে, কমলা লেবু টাইপসের যেটা পাওয়া যায় বন্ধুরা, এ কেনা হচ্ছে রিস্কের বিষয়, কোনটা যে টক হবে কোনটা মিষ্টি হবে এটা বলা বড় কঠিন ব্যাপার আমেরিকাতে। লেবু দেখতে সবগুলোই ভালো লাগে, বাট টক মিষ্টিটাই হলো মেইন কাহিনী। এই জায়গাটা ভালো করে ভেজাতে হবে, কারণ এইখানে গাছগুলো শুকিয়ে যাচ্ছে, আর ছোট গাছ তো এগুলো এখন এস্টাবলিশ হয়নি। আর এখানে বৃষ্টি নাই এবছর কিন্তু আমাদের আমেরিকাতে ক্যালিফোর্নিয়ায় বৃষ্টি নাই বললেই চলে। ওদিকে তো আবার আগুন এখনও জ্বলতেছে, এখনও প্যালেসাইটে আগুন জ্বলতেছে। তো কি বলবো, সবাই আশীর্বাদ করো যেন তাড়াতাড়ি আগুনটা নিভে যায়।
ভালো করে এই দেখো লেবু গাছটাকে জল দিয়েও ধুয়ে দেওয়া হচ্ছে সুন্দর করে। আর একটু ধরে রাখো, মেলাটাই ময়লা আছে, কারণ প্রত্যেকটা গাছে যে পাতাতে পাতা দিয়ে যেটা খাবার তৈরি করে সেই কিউটিকলগুলো কিন্তু এইগুলো নষ্ট হয়ে যায় যখন প্রচণ্ড পরিমাণ ময়লা পড়ে। তো সেই জন্যই কিন্তু গরমের সময় গাছপালা কখনো বাড়ে না, শীতের সময় বা দেখা যাচ্ছে বর্ষার সময় গাছপালা বাড়ে, কারণ ওই কিউটিকলগুলো পরিষ্কার থাকে, বৃষ্টি হলেই ওইগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায় এবং ওদের খাবার তৈরি করতে খুব ভালো হয়। তো আমি ট্রাই করি যখনই দেখি আমার গাছের পাতায় প্রচণ্ড ময়লা, আমি কিন্তু গাছগুলোকে পুরা স্নান করিয়ে দিই। আমিও স্নান করি, গাছও স্নান করে, এই আর কি। আর আমার লাউ গাছের তো এই যে দেখতে পারতেছো সিচুয়েশান, আশা করি যদি বেঁচে থাকে তাহলে সামনের বছর একটা দুইটা লাউ খাওয়ার সম্ভাবনা আছে। এখন বেঁচে থাকবে কিনা এটা হলো বড় কষ্টের বিষয়। আমাদের এইখানে কিন্তু আমার পুঁইশাক গাছ রয়েছে, পুঁইশাক গাছে কিন্তু ফল চলে আসছে বন্ধুরা, ওই যে দেখতে পারতেছো পুঁইশাকের ফল, এই যে আরও কিন্তু ওই যে ভিতরে কালো কালো ফল হয়েছে, প্রচুর ফল হবে না পুঁইশাকে। আর আমি অনেক অনেক পুঁইশাকের বীজ সংরক্ষণ করে রাখছি, যদি কারো ওই পুঁইশাকের বীজের প্রয়োজন হয় কমেন্ট করো, ট্রাই করবো দেওয়ার, কারণ আমার প্রচুর বীজ রয়েছে, আরও গাছেও রয়েছে। আর দেখা যাচ্ছে কি যখনই বিষ মানে একটু বৃষ্টি বা একটু মানে গরমের ছাট পড়বে না, তখন এখানে পুঁইশাকের প্রচুর গাছ হবে না, কারণ প্রচণ্ড প্রচুর বীজ পড়েছে নিচে, তো প্রচুর গাছ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই আর কি আমাদের বাগানে। ও আচ্ছা আচ্ছা, আমি তো একটা জিনিস দেখাতে ভুলে গেছি, চলো তো এখানে। এই দেখো, এটা না দেখো অবস্থা, স্ট্রবেরি, কিন্তু এটা বেশি ভালো নাই, আসলে দেখা হয় না, এত গাছের ভিতরে থাকে না, দেখা বোঝাও যায় না। এই দেখো এই স্ট্রবেরিটা নষ্ট হয়ে গেছে,
পোকে খাইছে।
হুম ফেলে দি,
হাত দিয়ে হলো কি?
আমি হাত ধুয়ে ফেলছি। এই হলো অবস্থা বাগানে। আর পক পক না করি, দেখা হচ্ছে পরবর্তী দিনের ভিডিওতে। Bye bye. সূর্য ডুবে যাচ্ছে, অলরেডি নেমে গিয়েছে।